সবাইকে স্বাগত চলে আসছি মুকুল ইলেকট্রিক সাথে আছেন আমাদের মুকুল ভাই আসসালামাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আপনি ভালো আছেন জি ভাই ভালো আছি ভাই আপনাদের এখানে তো শুধু পাইকারি বিক্রি হয় না পাইকারি ভাই হোলসেল শপ আর আপনাদের থেকে সর্বনিম্ন পাইকারি রেটে নিতে পারবে মানে এই কথা শতভাগ সত্য থাকবে শতভাগ আচ্ছা তাহলে কথা বেশি বাড়াবো না অনেক কিছু জানবো ডিটেইলস দাম কত লোকেশন কোথায় প্রথম হচ্ছে আমরা কি দিয়ে শুরু করতেছি ভাই প্রথমত আপনাদের কাছে 6 পিনটা শুরু করি 6 পিনের ভিতরে তার মানে এটা হচ্ছে ভাই 42 টাকা পার পিস এটা বিক্রি করে 150 টাকা 200 টাকা আপনারা আমার থেকে 42 টাকা দিয়ে নেবেন আপনারা বিক্রি করবেন 100 টাকা 120 টাকা 150 টাকা 200 টাকা যা আপনারা যেমন ব্যস্ত পারেন এরকম থাকবে বা আপনাদের 95% লাভ যদি আমার থেকে 1 টাকা কিনেন ওই মাল 15 টাকা বিক্রি হয় 15 টাকায় বিক্রি 15 টাকায় বিক্রি

একটা কালারিং হোল্ডার কিনবেন আমার কাছে উনিশ টাকায় বিক্রি করবেন পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকায় ভাই মানে মুখে যে রেটটা বলতেছেন মানে আসলে তো এই রেটটাই পাবেন আমি যে কথাগুলি বলতাছি ভিডিওটা ডাউনলোড দিবেন এবং ভিডিওটা স্ক্রিনশট মাইরা আমার কাছে পাঠিয়ে দিবেন আর আমার এটা আসা লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেট মুকুল ইলেকট্রিক একশো সাতাশি নাম্বার দোকান চার এবং পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি চৌষট্টি জেলা যে কোনো প্রান্তে থেকে আপনারা আসেন কমলাপুর বা সাইদাবাদ বা যাত্রাবাড়ি বা গুলিস্তান বা কাপতুলি নামবেন নাইমা আমার একটা ফোন দিবেন যে ভাই আপনার দোকানে কাটটা আমার পাঠান না এলে আপনার দোকানের ঠিকানাটা আবার বলেন আমি একটা রিক্সা বা একটা মোটর সাইকেল বা একটা সিঞ্জি নিয়ে আমি আসি আচ্ছা আচ্ছা আমি লোকেশন আপনাদের দিয়ে দিব আচ্ছা তারপর আর এখন আপনাদের যে আইটেমগুলো আমি দেখাবো তা হচ্ছে কি আপনাদের সুইস প্যাকেট হোল্ডার টপিন প্লাগ একটা টেস্টার কিনবেন আমার থেকে 60 টাকা পার পিস 60 টাকা বিক্রি করেন 15 টাকা 20 টাকা টেস্টারের ভিতর তো অনেক কোয়ালিটি অনেক কোয়ালিটি আছে যে 11 টাকা 50 পয়সা 19 টাকা 18 টাকা 50 পয়সা 17 টাকা 50 পয়সা

ওই মালটা তিনটেক কি কিনা ওই মালটা বিক্রি করেন পনেরো টাকা তাহলে আপনি সব বের করেন যে আপনি আসলে কত টাকার মাল নিলে কত টাকা লাভ করতে পারবেন আচ্ছা আচ্ছা বিক্রি না পারলে তো চেঞ্জ আসছে না বিক্রি করতে না পারলে ছয় মাসের ভিতরে আমার মাল আমার চেঞ্জ দিয়ে যে কোনো আইটেম আপনারা নিতে পারবেন শতভাগ মিল থাকবে কথা আচ্ছা ভাই তারপর হচ্ছে কি দেখতেছি তারপর হচ্ছে কি আর প্লাগ মাত্র সাতাশ টাকা পার পিস পূর্ব না বলবো না ভাই ভাইঙ্গে গেলে চেঞ্জ করে নিয়ে যাবেন আমার থেকে এটা হচ্ছে পনেরো টাকা পার পিস আচ্ছা আর এটা হচ্ছে সুইচ পাঁচ টাকা পার পিস লাল সুইচ রাখা যেব আপনার দশ টাকা পার পিস প্লাগ হচ্ছে 7 টাকা প্লাগ হচ্ছে 5 টাকা প্লাগ হচ্ছে 10 টাকা প্লাগ হচ্ছে 9 টাকা আচ্ছা বেড সুইজ হচ্ছে কি 11 টাকা 50 পয়সা তারপরে আপনাদের হোল্ডার আছে এদিকে মানে হোল্ডার আছে 11 টাকা সেফটি আচ্ছা 13 টাকা কালারিং অ্যাডাপ্টার আছে 10 টাকা সেফটি আছে 10 টাকায় বয়লার ইউজ করার জন্য আছে 13 টাকায় 13 টাকায় আছে ভাই কালারিং হোল্ডার আছে আপনাদের 11 টাকা 50 পয়সা পার পিস টেস্ট আছে ষাট টাকা পঞ্চাশ পয়সায় নতুন কোন উদ্যোক্তা বা ব্যবসায়ী ভাই আসলে কত টাকা সর্বনিম্ন হইলে শুরু করতে পারবে ভালো মতো সর্বনিম্ন ভাই যদি মার্কেটিংটা শুরু করেন মার্কেটিং শুরু করতে গেলেও কিন্তু দশ থেকে বারো হাজার টাকা লাগে ভাই

তার ভাই অনেক দোকান আছে মানে আপনার থেকে নিলে কি সুবিধাটা বেশি পাবে আমার থেকে নিলে সুবিধা এটা না ভাই বারোশো দোকান আছে মার্কেটে কার কথা মিল থাকে কার কথা কাজে মিল পাইবেন মালের গ্যারান্টি দিবে

আর যদি অরিজিনাল তামা নিয়ে যান অরিজিনাল তামা ওই লোকে আপনার আটশোশো টাকা থেকে শুরু ভাই আটশো টাকা থেকে আটশো টাকা থেকে আছে সাতশো টাকা তামা অরিজিনাল তিন বাই সাতশো টাকাও পাবেন কিন্তু বাজে একশো না

অরিজিনাল তামা না চাইনিজ তামা না পাঁচশো টাকা তামা তার ব্যবহার করতেছেন একটা বিল্ডিং বানালে বিল্ডিং এর ভিতর তার ঢুকে তো কাজটা কিভাবে করবেন আপনারা যুগের পর যুগ এটা থাকবে আর কি এটা হচ্ছে কি আপনাদের অরিজিনাল বিএসটিআই করা মাল বিএসটিআই করা বিআরবি অরিজিনাল বিএসটিআই এই যে বিএসটিআই করা আছে হ্যাঁ এটা তো বিএসটিআই করা আছে যেভাবে বিএসটি প্রত্যেকটা বিএসটিআই করা থাকবে বিএসটিআই সারা মাল নেবেন না আর অরিজিনাল বিজলি বিআরবি চিনার উপায়টা আমি বলে দেই এখানে একটা স্ক্যানার আছে

আমি সাতটার জায়গায় চোদ্দ কালার দিতে পারবো ভাই ভিডিওগুলো শেয়ার দিবে জন্য কিরকম কি সুযোগ সুবিধা ভাই সুযোগ সুবিধা যারা নতুন উদ্বেগটা আমার থেকে আপনাদের ভিডিও দেখা মাল নিবে তাদের জন্য দুইটা পঞ্চাশ ওয়াটার লাইট ফ্রি বড় বড় এরকম বড় বড় দুইটা লাইট ফ্রি তাদের দোকান আলোকিত করার জন্য এবং দোকানে সার্কিট ব্যাগার উঠায় যেতে বলতে পারে মুকুল ইলেকট্রিক মুকুল ভাই দুইটা লাইট গিফট করছে পারে আর ওনাদের জন্য একটা অফার আছে ক্যাশের উপর একটা টেবিল ফ্যান ফ্রি টেবিল ফ্যান ফ্রি থাকবে একটা টেবিল ফ্যান ফ্রি দোকানে বসে যেতে ফ্যানে বাতাস খাইতে পারে আর বলতে পারে মুকুল ইলেকট্রিক থেকে মাল আইনা মুকুল ভাই ঠগাই নাই জীবনে ঠগাইবো না লাভ কিভাবে করতে হইব সেটা দেখায় দিব মুকুল ইলেকট্রিক আচ্ছা আচ্ছা আপনারা মনে করেন যে লস হইছে তো লসের বুঝে দাম আমাতে দিয়ে দিবেন এটা মিল মিল থাকবে থাকবে ভাই আচ্ছা দর্শক মানে দেখাইলে অনেক দেখানো যায় আমরা হচ্ছে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি আর ভাইয়ের থেকে মাল নিচ্ছেন যারা আপনারা কমেন্টস জানিয়ে দেবেন আর যারা নিবেন আপনারাও জানাবেন যাতে করে নেক্সট টাইমে যারা নেয় ওনারা হচ্ছে আপনাদের কমেন্টস দেখে উপকৃত হতে পারে তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ